সেদিনকার তোয়ালে বেশী কথা বলে ফেলে। বাবু, আমাদের অতক্ষণ ধরে শোকালে হয় না। মজুরের মাথার বেড়ি হতে হয়, তারপরই হয়তো হতে হয় কোমরের দড়ি। আমাদেরকে কোমরে না জড়ালে এরা আবার বল পায় না। আমাদের অতক্ষণ ধরে শোকালে হয় না। চাষিটাও আবার কম যায় না। ভাত বইতে থলে হতে হয়, মুড়ি চিবোতে থালি হতে হয়, রোদ্দুরে মাথা ঢাকতে টুপি হতে হয়। টুপি কিনতে চায় না। এত গন্ধ ছড়ায় না, ক্লান্ত দেহের ঘামের জলের বোঝা যায় না কোনটা চোখের জল, কোনটা ঘামের জল, বোঝা যায় না। সময়ও হয় না, কারণ চর্বিওয়ালা হাতও মুছতে হয়, আবার পান্তা ভাতের পাতও ঢাকতে হয়। সারাদিন এত যে কাজ, ছিঁড়ে গেলেও টের পাই না। তাই বাবু, আমাদের এতক্ষণ ধরে শোকালে হয় না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যেও।